হবে খেলা, আয় তুই আয়, আরো যেগুলো পিছনে পিছনে আছে তোরা আয়। ভাই আমরা তো একটাই ডিসিশন নিছি, খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায় এটা আসলে বোঝার কিন্তু সুযোগ নাই। শিয়ালের মতন একশো দিন বাঁচতে চাই না, বাঘের মতন বীরের মতন একদিন বাঁচতে চাই। মাঝে মাঝে কৌশল অবলম্বন করতে হয়। বাঘ যখন এক কদম পেছনে যায় তার মানে এই না যে বাঘ ভয় পেয়ে গেছে, বরং আরো শক্তিরিয়া নতুনভাবে আক্রমণ করারই পরিকল্পনা করে। মাটি কাঁপাই দেওয়ার মতন অবস্থা হয়েছে এই প্রথম এতটা কিন্তু।
এই তিনটা কথা তো দিছে আমাদেরকে, এই তিনটা কথাই তো পালন করতে হবে। একটা কথা বাদ যাবে এই তিনটা থেকে কোনো কাজ হবে না, কেউ কিচ্ছু করতে পারবেন না। দেশে একটা বড় ঢেউ আসবে, সুনামি আসবে, ঝড় আসবে। ওই ঝড়টা কি জানেন?
মানে রেকর্ড একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা ভাঙতেছে। কোথায় দিলে দেশ এগিয়ে যাবে, কোথায় দিলে দেশ পিছিয়ে যাবে, আমরা সবাই থাকি সময়ের অপেক্ষায়।
দর্শক, আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর এবার শেখ হাসিনাকে চোদ্দশো বার ফাঁসি দেওয়ার আবেদন জানালেন। তিনি বললেন, চোদ্দশো মানুষকে খুনের দায়ে তাকে চোদ্দশো বার ফাঁসি দিতে হবে।
চমৎকার একটি খবর নিয়ে এসেছি আপনাদের সামনে। এই যে একটা টার্ন, এই টার্নটা কখন হলো, এই এই টার্নিং পয়েন্টটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটি কিন্তু আমাদেরকে বুঝতে হবে। যদি এটি আমরা বুঝতে না পারি তাহলে কিন্তু অনেক কিছুই আমরা গুলিয়ে ফেলবো।
কাউয়ার ছোট ভাই এবার ছোট কাউয়া ধরা খেয়ে গিয়েছে। গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। এবার কাউয়ার ছোট ভাই ছোট কাউয়া ধরা পড়েছে।
বাইশে অক্টোবর ডেডলাইন, আর মাত্র পাঁচ দিন বাকি। কি করবেন জেনারেল ওয়াকার? আজকের আলোচনায় পুঙ্খানুপুঙ্খরূপে বিশ্লেষণ হবে।
রাজনীতিতে আগামীকাল সকালে কি হবে, অথবা এক মাস পর সকালে কি হবে, অথবা এক বছর পর কি হবে, এটা আপনাকে বুঝতে হবে। এটা যদি কেউ বুঝতে না পারে তার রাজনীতি করা উচিত না। হ্যাঁ, সে ভালো রাজনীতিবিদ কোনোদিনই হতে পারবে না। দেখেন এই যে আজকে যে হারে পাশ করতেছে, ডাকসু নির্বাচনে আমরা দেখলাম, জাকসু নির্বাচনে দেখলাম, এরপরে এই যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে যে নিউজটা পাইলাম, এটা তো এখন সবাই সামনে। ছাব্বিশ জনের মধ্যে চব্বিশ জনই হচ্ছে ছাত্র শিবির। ভাবা যায়? আপনারা খুব অবাক হয়েছেন? আমি কিন্তু খুব একটা অবাক হই নাই। এরকম ফলাফল হবে এটা জানতাম। এই যে আবার নির্বাচনের ফলাফল পাবেন আগামীকাল সকালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের, ওইখানেও একই ফলাফল পাবেন। যেখানেই নির্বাচন হোক না কেন এখন ওই শিবিরেরই জয় হবে, বারবার জয় হবে। আর এই জয়টা তারা কি হঠাৎ করে পাইছে? এটা কি কোনো দুর্ঘটনা? না না না, এটা কোনো দুর্ঘটনা না। রাজনীতিতে দুর্ঘটনা বলে কোনো কথাই নাই ভাই। রাজনীতিতে যদি কোনো ঘটনা ঘটে এটা বুঝা নিবেন এটা পরিকল্পিত। হ্যাঁ, আগে থেকেই পরিকল্পনা করা হয়েছে, যার জন্য এই ঘটনাটা ঘটছে। আজকে যেভাবে পাশ করতেছে, ভূমি দশ বিজয় যাকে বলে, এই বিজয় যে আসতেছে এটা কিন্তু এক বছর আগে বা আজ থেকে পনেরো মাস আগেই ওনারা বুঝতে পারছিল, আমরা হয়তো বুঝি নাই, আমাদের বুঝতে সময় লাগছে। আর ওনারা এত অ্যাডভান্স বুঝতে পারছে বলেই আজকে রাজনীতিতে ওনারা অনেক দূর আগায় আছে, অন্যরা অনেক পিছায় আছে। আর যারা এই অ্যাডভান্স বুঝতে পারে যে এক বছর পর কি হবে অথবা পাঁচ বছর পর কি হবে, তারাই হচ্ছে খাতারনাক খেলাড়ি ভাই। হ্যাঁ, খাতারনাক খেলাড়ি এই রাজনীতির মাঠের। এদেরকে হারানো খুব কঠিন।
দেখেন, মধ্যপন্থী রাজনীতি বলতে রাজনীতিতে কোনো কিছুই নাই। ওই যে অনেকে বলে না আমরা মধ্যপন্থী, ভাই কিসের মধ্যপন্থী? আপনি রাস্তা দিয়ে যখন চলবেন, রাস্তার বামে যাবেন অথবা ডানে যাবেন, মাঝখান দিয়ে হাঁটতে পারবেন না। মাঝখান দিয়ে হাঁটলে মাঝখান দিয়ে হাঁটতে গেলে অ্যাক্সিডেন্ট হবে। আর মাঝখানে তো থাকে ডিভাইডার, ডিভাইডারের উপর দিয়া হাঁটা নিষেধ, হাঁটা যায় না, আপনাকে যে কোনো একটা সাইড নিতে হবে। এই যে বলে না রাজনীতিতে ওরা বাম দল, ওরা ডান দল, ভাই বাম আর ডান ঠিক আছে, কিন্তু মধ্যপন্থী ঠিক নাই। আপনি বামের জন যদি ডাইনে যাইতে চান, ফুট ওভার ব্রিজ করে ডাইনে চলে যেতে পারবেন ওই রাস্তাতে, ওই ফুটপাতে। আবার যদি আসতে চান ওই ফুট ওভার ব্রিজ করে আসতে পারবেন, কিন্তু মাঝখান দিয়ে হাঁটতে পারবেন না। মধ্যপন্থী বলতে কোনো দল নাই। মধ্যপন্থী দলের একটা বিরাট প্রবলেম আছে। তাদের বিরাট প্রবলেমটা কি? ওরা না বলতে পারে ইসলামের কথা মন খুলা, হ্যাঁ যে আমরা ইসলাম পক্ষের দল, এরকম বলতে পারে না। আবার এটাও বলতে পারে না যে আমরা ওয়েস্টার্ন কালচারে বিশ্বাস করি, এটাও বলতে পারে না। দুইটা ব্যালেন্স করে চলতে চায়। যেমন এই যে নির্বাচন আসলে আমি মাথায় টুপি দিমু, আল্লাহ খোদার কথা কমু, আবার নির্বাচন চলে গেলে অন্য কথা কমু। মানে আমি তো মধ্যপন্থী, আমি সারাক্ষণ তো ওই ধর্মের কথা বললে আমাকে আবার ট্যাগ দিয়ে দিবে যে এরা হলো বামপন্থী, আবার আমি ডান দিকে গেলে বলবে এরা ডানপন্থী। হ্যাঁ ভাই, আপনাকে বাইছা নিতে হবে যে কোনো একটা কিনার। ভাই ব্রাদার, বর্তমানের যুগে, এই যুগে মানুষ বুঝছেন আদর্শটাকে খুঁজে বেড়ায়, তার আদর্শ কেমন সেটাই দেখতে চায়। ওই যে ব্যক্তি বিশেষ, অমুক নেতা বা অমুকের ছেলে, অমুকের সন্তান, অমুকের সন্তান হয়েছে বলেই উনি খুব ভালো মানুষ হবে, এইটা দেখতে চায় না। দেখতে চায় ওনাদের আদর্শটা কি। এই আদর্শটাকে যারা সামনে তুলে ধরতে পারবে, এই আদর্শটা যারা সামনে তুলে ধরতে পারছে যে ওনাদের আদর্শ কি, ওনারা ভবিষ্যতে কি চায়, ওনারা ক্লিয়ার করতে পারছে কিন্তু। আর এই ক্লিয়ার করতে পারছে বলেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে এই সুখবরটা পাইছেন আপনারা। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় থেকে এই সুখবরটা আসবে। খাতারনাক খেলাড়িদের হাতে দেশ চলে গেছে। হ্যাঁ ভাই, এই খাতারনাক শব্দটা নেগেটিভ অর্থে না, যারা আসলে পাক্কা খেলোয়াড়, এই খাতারনাক শব্দটা আবার নেগেটিভ অর্থে নিয়েন না, এটা খুব পজিটিভ অর্থে, খুব ভালো খেলোয়াড় যারা আসলে খেলতে জানে। ভাই ব্রাদার, একটা জিনিস মনে রাখবেন, দেশপ্রেমিক মানুষ সব জায়গায় আছে, আমাদের জনগণের সাথেও আছে, এবং এই দেশ যারা পরিচালনা করে, এই দেশ যারা রক্ষা করে তাদের ভিতরেও আছে, সব জায়গায় আছে দেশপ্রেমিক মানুষ। এই দেশের জনগণ সত্যিকারের একজন নেতা খুঁজতেছে ভাই, সত্যিকারের একজন নেতা। আর সত্যিকারের নেতা কে জানেন? সে নেতা হইতে পারে না যে আদর্শ খুঁজা বেড়ায়। আর সত্যিকারের নেতা সে কোনোদিন হইতে পারে না যে আদর্শ খুঁজা বেড়ায়। সত্যিকারের নেতা হয় সেই যে আদর্শ জন্ম দিতে পারে, নিজে আদর্শ জন্ম দিতে পারে। ডাক্তার শফিকুর রহমান স্যারের কথা খুব মনোযোগ দিয়ে শুনবেন, উনি কিন্তু আদর্শ জন্ম দেয় ভাই। উনার যে একটা আদর্শ আছে, সে আদর্শ নিয়ে তো জামাত ইসলাম, ছাত্র শিবির উনারা চলতেছে, কিন্তু ওনার কথার মধ্যে আদর্শ জন্ম দেয়। উনি বলছে না এই দেশে দুর্নীতি মুক্ত করতে হবে, এইটাই ছিল ওনার বড় চাওয়া। একটি দেশ যখন দুর্নীতি মুক্ত হয়ে যায় না, সেই দেশই ভাই উন্নতি করতে পারে। দুর্নীতি মুক্ত না হলে কোনো দেশ কোনোদিন কোনো কিচ্ছু তো উন্নতি করতে পারবে না। দুর্নীতি মুক্ত একটা বাংলাদেশ চাই, আর কিচ্ছু চাওয়ার নাই। ডাক্তার শফিকুর রহমান স্যার আমাদেরকে কথা দিছে দুর্নীতি মুক্ত একটা বাংলাদেশ দিবে। সেই দুর্নীতি মুক্ত একটা বাংলাদেশের অপেক্ষায় রইলাম। আর অপেক্ষায় রইলাম আগামীকাল শুক্রবার জুলাই সনদপত্রের ঘোষণা। এই ঘোষণা আসার পরে আবার ঝড় আসবে, কিন্তু মনে রাখবেন ঝড়ের পরে নীল আকাশ দেখতে অনেক সুন্দর। খেয়াল করে দেখবেন যখন সাইক্লোন হয়ে যায়, ঝড় হয়ে যায়, বৃষ্টি হয়ে যায়, তারপরে রাস্তায় বাইরে দেখেন ডালপালা ভাঙা পড়ে রয়েছে, কিন্তু সমস্ত আকাশ পরিষ্কার, গাছপালাগুলো একদম সবুজ। ঝড়ের পরে নীল আকাশ দেখতে অনেক সুন্দর, ওই নীল আকাশের অপেক্ষায় রইলাম।
কাউয়ার ছোট ভাই এবার ছোট কাউয়া ধরা খেয়ে গিয়েছেন। রাজধানী বসুন্ধরা আবাসিক এলাকায় অভিযান চালিয়ে কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের ছোট ভাই শাহাদাত কাদের গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। শাহাদাত কাদেরকে গ্রেফতার করেছে গতরাতে বসুন্ধরা আবাসিক এলাকা থেকে। গ্রেফতারকৃত শাহাদাত কাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের চতুর্থ ভাই। এবার কাউয়ার ছোট ভাই ছোট কাউয়া ধরা পড়েছে। তিনি নোয়াখালী কোম্পানীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সদস্য। ঢাকা মেট্রোপলিটন পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশন শাখার উপকমিশনার মোহাম্মদ তালিবুর রহমান বলেন, বুধবার রাতে ডিবির একটি টিম বসুন্ধরা আবাসিক এলাকায় একটি বাড়িতে অভিযান চালিয়ে গ্রেফতার করে। বসুন্ধরার একটি বাড়িতে অভিযান চালিয়ে গ্রেফতার করে কাউয়ার ভাই কাউয়াকে। এছাড়া ডিবি রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নয় নেতাকর্মীকে গ্রেফতার করেছে। কাউয়ার ছোট ভাই সহ নয় জনকে গতরাত্রে ঢাকা থেকে গ্রেফতার করা হয়েছে। তাই কাউয়া তো কলকাতাতে এখন কা কা করছে হাসপাতালে, কখনো ঘরের ভিতরে। কিন্তু এই কাউয়ার চতুর্থ নম্বর বাইকে কাউয়া কি রক্ষা করতে পারবে, নাকি কাউয়ার অপকর্মের জন্য কাউয়ার ভাই শাহাদাত কাদের এখন বিভিন্ন মামলায় তাকে এখন ওই কাউয়ার কাকা পোহাতে হবে? কোনটা আপনারা মনে করছেন? আপনাদের মনের কথা লিখবেন আমাদের কমেন্টস করে। আমি মনে করছি এই কাউয়ার গোষ্ঠী যারা আছেন, কাউয়ার গোষ্ঠীর ভিতরে যারা জন্ম নিয়েছেন, তাদের সকলকেই এইভাবে আইনের আওতায় আনা দরকার। কারণ এই কাউয়ারা বাংলাদেশটাকে মনে করেছিলেন যে এটা তাদের বাপদাদার সম্পত্তি, আর তাদের দাদার বাড়ি নানার বাড়ি হলো দিল্লি। এই দিল্লি যাদের নানার বাড়ি, তারা যে বাংলাদেশটাকে দিল্লির অংশ বানাতে চেয়েছিলেন, আর সেটার সাথে যারা জড়িত ছিলেন তাদের মধ্যে থেকে যারা অপকর্মে জড়িত, আমি বলবো যারা অপকর্মে জড়িত, যারা খারাপ কাজে জড়িত, তাদেরকে গ্রেফতার করা হোক এবং তাদেরকে শাস্তির আওতায় আনা হোক। একেবারেই শুধুমাত্র সমর্থন করেন আওয়ামী লীগকে বা ভোট দিয়েছেন আওয়ামী লীগকে, এই জন্য তাদেরকে গ্রেফতার করা যাবে না। কারণ এইটা বাংলাদেশের এক রাজনৈতিক দল থেকে আরেক রাজনৈতিক দল, হাওয়া বাতাস অনেক সময় এদিক থেকে সেদিক গড়ায়, মানুষ পরিবর্তন হয়, ভোটের মার্কা পরিবর্তন করে মানুষ ভোট দেয়। কিন্তু যারা সেই জায়গায় থেকে সেই মার্কাকে সাথে নিয়ে মানুষের অকল্যাণ করেছে, মানুষের ক্ষতি করেছে, খুন গুণের সাথে খুনি হয়েছে, খুনির সাথে তাদের সমর্থন ছিল, তাদের মানে একেবারে পার্সোনালি ওখানে জড়িত ছিলেন, তাদেরকে আমরা আইনের আওতায় এনে ডক্টর মোহাম্মদ ইউনূসের মহাপরিকল্পনায় আটকিয়ে যাবে সকল খুনিরা, সকল অপরাধীরা, এই প্রত্যাশা করছি।
বাইশে অক্টোবর ডেডলাইন, আর মাত্র পাঁচ দিন বাকি। কি করবেন জেনারেল ওয়াকার? আজকের আলোচনায় পুঙ্খানুপুঙ্খরূপে বিশ্লেষণ হবে। আমরা যদি শুরু থেকে শুরু করি, আমি জেনারেল ওয়াকারুজ্জামানের কাছের লোকদেরকে জিজ্ঞেস করেছিলাম, তারা আমাকে যেটা বলছে সেটা হচ্ছে যে জেনারেল ওয়াকার তিনি কখনোই এই সেনাবাহিনীর অভিযুক্তদের রক্ষা করার জন্য সরকারের উপর চাপ প্রয়োগ করেননি এবং করবেনও না। তিনি যা করতেছেন, তিনি একটা সমঝোতা করার চেষ্টা করতেছেন সরকার এবং বিচার বিভাগের ভিতরে, যাতে তারা ন্যায় বিচার পায় এবং লঘুদণ্ড পায়। এখন লঘুদণ্ড কিভাবে? সেটা হচ্ছে যে রাজসাক্ষীর মাধ্যমে অথবা এমন কোন আইনের কোনো বিশ্লেষণ আছে কিনা যেটা দ্বারা বলা যায় যে তারা তো সরকারের নির্দেশ অনুযায়ী কাজ করেছেন, তারা তো ইচ্ছা করে অপরাধ করেননি, বাট শাস্তি পেতেই হবে, কিন্তু দণ্ডটা একটু হওয়া যায় কিনা। এবং এই অভিযুক্ত সেনা কর্মকর্তারা তারা অলরেডি বুঝে গিয়েছেন যে ওয়াকার তাদেরকে বাঁচাবেন না, এবং ঠিক এই কারণেই মেজর জেনারেল কবির তিনি আইনজীবী বিষয়ে কথা বলার জন্য বেরিয়ে যান এবং তারপর তিনি বর্ডার ক্রস করে ভারতে চলে যান, যেটা কিন্তু সেনাবাহিনী জানতো না। আবার আরেকজন দেখলাম ব্রিগেডিয়ার জেনারেল তোফায়েল মোস্তফা সরোয়ার, তিনি সিএমএইচ এ ভর্তি হয়েছেন কারণ তার মন ভালো না, তিনি বিচার কার্যে শঙ্কিত, বিচার হলে তার কি হবে, কি শাস্তি হবে সেই চিন্তায় তিনি ট্রমাটাইজ হয়ে গিয়ে সিএমএইচ এ ভর্তি হয়েছেন এবং তার পরিবার ফেসবুকে আবেগঘন পোস্ট দিচ্ছেন, তার ছোট ভাই, তার বোন, তার বন্ধুরা, যে উনি নাকি নির্দোষ। আবার প্রশ্ন যে দুই হাজার একুশ সালে যখন গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অপরাধে আপনার ভাই এই ব্রিগেডিয়ার জেনারেল তোফায়েল মোস্তফা সরোয়ার তিনি মার্কিন স্যাংশন প্রাপ্ত হয়েছিলেন, তখন তো আপনারা কিছু বলেননি। তখন তো এই যে মার্কিন স্যাংশন প্রাপ্ত হয়েছেন এটাকে পুঁজি করে হাসিনাকে বলেছেন দেখুন আপনার জন্য আমরা মার্কিন স্যাংশন প্রাপ্ত হয়েছি, আমাদেরকে রিওয়ার্ড করুন, তখন কিছু বলেন নাই। এখন যখন বিচারের মুখোমুখি হবে এখন আবেগ ঘন বক্তব্য। যেই মোস্তফা সরোয়ার এই গুম খুনের সঙ্গে জড়িত, যেটা আমেরিকা ইনভেস্টিগেশন করেই কিন্তু তাদের উপর স্যাংশনটা দিয়েছিল, এখন উনি সিএমএইচ এ ভর্তি হয়েছেন ট্রমাটাইজ। এবং আরেকজন আছেন সারোয়ার বিন কাশেম, তিনি একসময় র্যাবের মুখপাত্র ছিলেন, তার কপালে কালো দাগ আছে নামাজ পড়তে পড়তে। তার আত্মীয় স্বজন ফেসবুকে আবেগঘন পোস্ট করেন যে আমাদের আত্মীয় সারোয়ার বিন কাশেম নির্দোষ, তাকে ফাঁসানো হয়েছে, এই সেই বিভিন্ন কথাবার্তা। এখন কারো কোনো দোষ নেই, এখন সবাই নির্দোষ, কারণ তারা বুঝে গিয়েছেন যে জেনারেল ওয়াকার তাদেরকে সেভ করবেন না। এবং জেনারেল ওয়াকার নিজেই হচ্ছেন ওপেন হার্ট সার্জারির পেশেন্ট, তিনি সিঁড়ি বেয়ে উঠতে পারেন, তিনি ক্লান্ত হয়ে পড়েন। তার কথা হচ্ছে সরকার আমাকে যে কদিন রাখে আমি থাকবো, না রাখলে চলে যাবো, কোনো সমস্যা নেই, কিন্তু যে কদিন আছি আমার দায়িত্ব পালন করে যাবো, আমি কখনোই সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে মুখামুখি সংঘাতে যাব না, আমি সমঝোতার মাধ্যমে চেষ্টা করব। এখন বাকি আছে আর পাঁচ দিন, কি করবেন তিনি? এবং দেখুন ওয়াকারুজ্জামানের কিছু ইচ্ছে থাকলেও করার নাই, কারণ অলরেডি বিভিন্ন জায়গা থেকে অলরেডি প্রেশার আছে যে এইসব অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিচার করার জন্য। মার্কিন যুক্তরাষ্ট্র ইনডাইরেক্টলি প্রেশার দিয়েছে, যেটা অনেক ভিজিবল না, কিন্তু তাদের যেই মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ, তারা এই বিচারকে স্বাগত জানিয়েছে। সেই হিউম্যান রাইটস ওয়াচ এই বিচার কার্যক্রমকে স্বাগত জানিয়েছে এবং তারা বলেছে যে অবশ্যই এদের বিচার হওয়া উচিত, কারণ তারা প্রত্যক্ষ গণহত্যা এবং গুম খুনের সঙ্গে জড়িত। এবং জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক তিনিও এই বিচার কার্যক্রমকে সমর্থন করেছেন। প্রথম আলোর খবর, বাংলাদেশে বিগত সরকারের আমলে গুম ও নির্যাতনের ঘটনায় অভিযুক্ত ব্যক্তিদের বিচার প্রক্রিয়া শুরু করাকে জবাবদিহিতা নিশ্চিতের পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলেছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক। তিনি এতে আন্তর্জাতিক আইন অনুযায়ী যথাযথ প্রক্রিয়া অনুসরণ ও ন্যায় বিচারের সর্বোচ্চ মান অনুসরণ করার আহ্বান জানিয়েছেন। বুধবার জেনেভায় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার দপ্তর থেকে তিনি বলেন যে গুমের ঘটনার বিচার প্রক্রিয়া মধ্য দিয়ে দেশটিতে প্রথমবারের মতো গুমের ঘটনায় আনুষ্ঠানিক অভিযোগ আনা হয়েছে। এটি ভুক্তভোগী এবং তার পরিবারের জন্য একটি তাৎপর্যপূর্ণ মুহূর্ত। এবং আরো বলা হয়েছে, গত সপ্তাহে বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গুম এবং নির্যাতন সংশ্লিষ্ট মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দুটি মামলা আনুষ্ঠানিকভাবে উত্থাপন করেছে। এইসব ঘটনা যথাক্রমে task force for intervention cell T F I C এবং জয়েন্ট ইন্টারভেনশন সেল, যেটা আয়নাঘর বলা হয়, জেআইসি তে সংঘটিত হয় বলে অভিযোগ রয়েছে। ট্রাইব্যুনাল এই মামলাগুলোতে অভিযুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে এবং গ্রেপ্তারি পরোয়ানা জারি ব্যক্তিদের মধ্যে অধিকাংশই সাবেক সেনা কর্মকর্তা হলেও বর্তমান সেনা কর্মকর্তারা কিন্তু রয়েছেন এবং এর মধ্যে ডিজিএফআই এর কোনো সাবেক মহাপরিচালক এবং র্যাবের সাবেক কর্মকর্তা রয়েছেন। এবং আরো বলা হয়েছে যে গত শনিবার সেনাবাহিনী ঘোষণা দিয়েছে যে তারা বিগত সরকারের আমলে সংঘটিত গুরুতর অপরাধের অভিযোগে অভিযুক্ত এক ডজনেরও বেশি সেনা কর্মকর্তাকে হেফাজতে নিয়েছে। সুষ্ঠু ও স্বচ্ছ ফৌজদারি বিচার প্রক্রিয়া নিশ্চিতের জন্য সেনাবাহিনীর ওই কর্মকর্তাদেরকে একটি উপযুক্ত, খেয়াল করেন, উপযুক্ত বেসামরিক আদালতে হাজির করা খুব গুরুত্বপূর্ণ। মানে জাতিসংঘ স্পষ্টভাবে বলেছে যে এই যে তোমরা এই অভিযুক্ত কর্মকর্তাদেরকে সেনা হেফাজতে নিয়েছো এটা যথেষ্ট না, এবং তাদের বিচার যে বলতেছো যে সামরিক আইনে হবে এটা যথেষ্ট না। হেফাজতে থাকা পনেরো জনকে একটি বেসামরিক আদালতে হাজির করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার মানে কি? তার মানে জাতিসংঘ স্পষ্ট বলেছে যে এই সেনা আইন, সেনা হেফাজত এগুলি আমরা মানি না, তাদেরকে দ্রুত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করতে হবে এবং এটা জেনারেল ওয়াকারের উপরে একটা স্পষ্ট সরাসরি চাপ, এতে কোনো সন্দেহ নেই। ফলকার তুর্ক বলেন, আমি যথাযথ আইনি প্রক্রিয়া ও ন্যায় বিচারের সর্বোচ্চ মান আন্তর্জাতিক আইনে যার নিশ্চয়তা দেওয়া হয়েছে তার প্রতি পূর্ণ শ্রদ্ধা প্রদর্শনের আহ্বান জানাচ্ছি। এসব সংবেদনশীল ও তাৎপর্যপূর্ণ মামলায় ভুক্তভোগী এবং সাক্ষীদের সুরক্ষা খুবই গুরুত্বপূর্ণ। এবং তিনি বলেছেন যাতে কোনো মামলাতেই মৃত্যুদণ্ড না হয়, সর্বোচ্চ সাজা হয় যাবজ্জীবন কারাদণ্ড। এটা পশ্চিমা স্ট্যান্ডার্ড অনুযায়ী তিনি বলেছেন, কারণ ইউরোপের অনেক দেশেই মৃত্যুদণ্ড নেই। এবং আপনারা জানেন জাতিসংঘ যেই দুইশো পৃষ্ঠার প্রতিবেদন দিয়েছে জুলাই হত্যাকাণ্ড নিয়ে, সেখানে জাতিসংঘের রিপোর্টে সরাসরি সেনাবাহিনীকে গণহত্যার এই অন্যতম পার্ট বলে উল্লেখ করা হয়েছে এবং বলা হয়েছে যে পুলিশ, র্যাব, বিজিবি পাশাপাশি সেনাবাহিনীগুলিতেও অনেক মৃত্যুর ঘটনা ঘটেছে, যেটা কিন্তু সেনাবাহিনীর প্রতি একটা বড় আঘাত। এবং আজকে এই জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক তিনি স্পষ্ট বলেছেন যে এই সেনাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করতে হবে, সময় আছে মাত্র পাঁচ দিন। শুধু কি তাই, এদিকে টিআইবি, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ, তারাও বলেছে যে এই সেনাদেরকে সেনা হেফাজতে রাখা যাবে না। কাজেই এই সেনাবাহিনীর অভিযুক্তদের বিচার নিশ্চিত করার জন্য যে আন্তরিকতা সেটা কিন্তু ইউনূস সরকারের আছে, কিন্তু পরবর্তীতে নির্বাচিত সরকার এসে কি করবে সেটা সেই সময় দেখার বিষয়।
আমার ময়মনসিংহের ভাষায় একটা প্রবাদ আছে, এটা হলো বলে গ্রাম দেশে যে ডুলির বাইন উঠে কোনাতে উঠে। আপনারা অনেকে হয়তো বুঝেন না, আমি বুঝাই দিই। যে ডুলির বাইন উঠে কোনাতে উঠে, মানে যে ডুলির বাইন উঠে সেটা কোনা থেকেই উঠে। বাইন মানে বুঝছেন, আর ডুলি মানে বুঝছেন। ডুলি হলো যে ধান টান রাখে, ওই যে বাঁশে চিকন করে একটা এটা ডুলি বানায়, ওটার মধ্যে ধান চাল এগুলো রাখে গ্রাম দেশে। আমাদের এটা ডুলি বলে, অন্য ডিস্ট্রিক্টে কি বলে জানি না। এই যে এটা যখন প্রথম শুরু করে নিচের থেকে, এটা কর্নারটা মানে কোনা, কোনার বাইনটা যদি ঠিক হয় তাহলে ডুলি ঠিক হয়ে যায়, মানে ডুলি উঠতে থাকে। এই জন্য বলে যে ডুলির বাইন উঠে কোনাতে উঠে, মানে কোনার থেকে বাইন উঠলেই বোঝা যায় এই ডুলির ভবিষ্যৎ কি, তার মানে এটা কনফার্ম ভালো একটা ডুলি হবে। এই প্রবাদটা খুব পপুলার ময়মনসিংহের। আমরা যে কোনো উদাহরণই দিই, মানে কারোর সম্পর্কে কোনো কিছু বুঝতে চাইলে ওর বিগিনিংটা দেখলেই বোঝা যায়। মানে ইংরেজিতে যদি বলেন তাহলে বলে যে first impression is the last impression, মানে প্রথম যেটা বুঝলাম যদি ভালো লাগে এটা ভালোই লাগে। কেন এতগুলো কথা বললাম? এই যে রাকসুর ইলেকশন হইলো গতকালকে হয়েছে, আজকে এখন পর্যন্ত রেজাল্ট হয় না। এখন সুইডেনে বাজে রাত্র দুইটা, বাংলাদেশে মানে সকাল ছয়টা। আমি এইমাত্র আজকের পত্রিকার থেকে যে খবরটা পাইলাম তাতে দেখলাম ছাত্র শিবিরের ভিপি প্রার্থী তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্র দলের যে প্রার্থী তার থেকে চার গুণ বেশি ভোট রে ভাই, চার গুণ। মানে রেকর্ড একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা ভাঙতেছে। জাকসুতে একটা রেকর্ড করছে, তারপরে যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি জাকসুতে একটা রেকর্ড করছে। যদিও জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির সেই ইলেকশন নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে, তিন দিন ধরে গনছে, বহুত চেষ্টা করছে কেমন ফ্লেক্সিং করতে, হয় নাই, শেষ পর্যন্ত শিবিরেরই জয় হয়েছে। চিটাগাং আমি গতকালকার কোনো কন্টেন্টই বাড়াইনি, কারণ অনেকে বলে ধরবে এগুলো কি কন্টেন্ট বাড়াই বলে, জানি তো আমরা ভাই কি রেজাল্ট হইব, জিতবো তো শিবিরই তো জিতবো, তিনি কন্টেন্ট বানায় লাভটা কিতা, হুদাই বানান কিনলে বিয়া, আমি আর বানাই নাই। কিন্তু আজকে আর লোক সামলাইতে পারলাম না, ভাবলাম যে চিটাগাং আর রাজশাহী এক করে দিই, কারণ আজকে রাজশাহী অলরেডি যে মানে বাইন উঠতেছে, ডুলির বাইন যে প্লে উঠতেছে, এটা কুলার থেকে বাইন উঠে গেছে গা, মানে চার গুণ বেশি ভোট পাইয়া অলরেডি শিবির আগায় আছে। রাজশাহী হয়ে গেল, এখন বাকি রইল কুষ্টিয়া, বাকি রইল খুলনা, বাকি রইল কুমিল্লা। দেখা যাক কি হয়। দেখা যাওয়ার কিছু নেই ভাই, রেজাল্ট এইটাই হবে। কিন্তু এখন দুর্মুখরা বলতেছে এই রেজাল্ট দিয়ে কি হবে বা এটা কি আর জাতীয় ইলেকশনে প্রভাব ফেলবে? এটা আমরা দেখবো ফেলবে কিনা। আমরা আজকে একটা ই দেখলাম না, আপনার ইনোভেশন না কেনা উনি করছেন, একটা জরিপ করছেন দশ হাজার মানুষের মধ্যে, ওনার জরিপে উনি বলতেছেন যে বিয়াল্লিশ পার্সেন্ট ভোট পাইয়া বিএনপি আগায় আছে, হইতে পারে তার জরিপে, এবং একুশ পার্সেন্ট ভোট নাকি পাবে জামাত ইসলাম, আর বারো পার্সেন্ট পাবে যদি ইলেকশন হয় আওয়ামী লীগ। আমি আওয়ামী লীগ নিয়ে ইন্টারেস্টেড না, কারণ আওয়ামী লীগ ইলেকশন করতে পারতেছে না। এই যে বলা হচ্ছে বিয়াল্লিশ পার্সেন্ট আপনার বিএনপি আর একুশ পার্সেন্ট জামাত, এইটা তো হইতেও পারে নাও হইতে পারে। ইলেকশন হওয়ার পরে ওরা তো শুধু জরিপই করে, আমরা তো জরিপ মরিপ বুঝি না, আমরা তো রেজাল্ট দেখতেছি রে ভাই। তিন তিনটা ইউনিভার্সিটিতে ছাত্র দলের যে ভোলানবিটা হইলো, এটাকে মাইনে নেওয়া যায়? আপনারা বলেন। দেখেন এই যে রাজশাহীতে সেকেন্ড পজিশনে যে জিএস আছে, জিএস শিবিরের না হলেও ছাত্র দলের তো না। তো এগুলা কি কোনো কিছু আলামত হয় না? আপনারা কি বলেন, আলামত হয় না? মানুষের মধ্যে একটা কি বলবো, এটা জোয়ার আইসা গেছে, জোয়ার আইসা গেছে ছাত্র শিবির আর জামাতে ইসলাম নিয়ে। জামাত ইসলাম নিয়ে মানুষ এখন ইন্টারেস্টেড। আপনারা যে যেভাবে বুঝান ভাই, ইলেকশন হওয়ার আগ পর্যন্ত কেউ কিছু এগুলো কথা বলে লাভলে, কোথাও জরিপ করে লাভলে, কেউ কে করলো জরিপ করলো, কে কোন জরিপে বিএনপি আগায় আছে, কোন জরিপে জামাত আগায় আছে, we don't care. আমরা কেয়ার করি মানুষের মনোভাবের উপরে। এই যে দেশের যে অবস্থা, এই যে স্টুডেন্টদের যে অবস্থা, এই যে জেনজির পোলাপান যেভাবে শিবিরে ভোট দিতেছে, এরা যখন জাতীয় ইলেকশনে ভোট দেবে তখন কি তারা শিবিরের হইয়াও যারা শিবিরকে ভালোবাসে তারা কি জামাত ছাড়া অন্য কোথাও ভোট দেবে?
আপনার কি মনে হয়? আমার তো মনে হয় না, কারণ আমার বা আপনার সবারই একটা নিজস্ব আইডিওলজি আছে, এবং আমরা যারা ভোট প্রদান করি তারা সবাই এখন আর সেই আগের দিন নাই যে পাঁচশো টাকা গুইজা দিলাম আর ভোট দিয়ে দিলাম, বা পাঁচ হাজার টাকা দিয়ে দিলাম ভোট দিয়ে দিলাম। মানুষের মধ্যে আর সেই ভাবনাটা নাই। প্রতিটা মানুষ এখন দেশপ্রেমিক। প্রতিটা মানুষ যদি দেশপ্রেমিক না হইতো তাহলে এই জুলাইয়ের আন্দোলন কোনোদিন সফল হইতো না। তার মানে প্রত্যেকটা মানুষ চায় দেশের উন্নতি। যে মানুষটা ভোট দেবে সে প্রথমেই চিন্তা করবে কোথায় দিলে দেশ এগিয়ে যাবে, কোথায় দিলে দেশ পিছিয়ে যাবে। আমরা সবাই থাকি সময়ের অপেক্ষায়।